নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে আপনাদের জন্য সামান্য কিছু সময় নষ্ট করে এই সময়ের গুরুত্ব সম্পর্কে কিছু বলি। হ্যাঁ হ্যাঁ, আমরা এই সাধন পথে সবাই কিন্তু এগিয়ে যাচ্ছি, ক্রমশ এগিয়ে যাচ্ছি ব্রহ্মের দিকে, এটা ঠিক। তবে আমার মনে হচ্ছে যে স্পিডটা একটু বাড়াতে হবে, অর্থাৎ তার একটু জোর বাড়াতে হবে, তা না হলে অনেক সময় লেগে যাচ্ছে। আর তাছাড়া আমার বয়সটা তো একটু বেড়েছে, আর এই বুড়ো বয়সে একটু তাড়াহুড়োটাও বেশি থাকে। হ্যাঁ, এই সংসারী মানুষের দেখবেন বুড়ো মানুষগুলো ওই কম বয়সীদের পেছনে লেগেই থাকে, এ কর রে, নে রে, দে রে। হ্যাঁ হ্যাঁ। আর ওই যে কম বয়সী যারা থাকে তারা আবার বিরক্ত হয়। এখন আমিও বলছি যে একটু তাড়াতাড়ি করলে ভালো হয়, এত ঢিলে ঢালা করলে পরে এই ঠিক জায়গায় পৌঁছাতে দেরি হয়ে যাবে, তাই না? তা এই যুগে যুগে মানুষ আগাচ্ছে, হ্যাঁ, পরিবর্তন হচ্ছে এবং হবে, এটাই স্বাভাবিক। তবে আর একটু তাড়াতাড়ি হলে মনে হয় ভালো হয়। তা এই যে চলার পথ, এটা তো অনেকটা, তাই আর মানুষের জীবন নেবার কতটুকু, খুব বড় জোর 70-80, আর তার থেকেও যদি বেশি বলি তাহলে 90, হ্যাঁ, তার বেশি তো নয়। এই তো সব দেখছি। এখন এই মানুষের জন্ম থেকে এটা ওটা চিনতে, জানতে, বুঝতে, পড়া করতে এইসব সময় প্রায় 25-30 বছর এখন লেগে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এই 25-30 বছর চলে গেল, তারপরে হয়তো চাকরি বাকরি কি কাজকর্ম কিছু একটা ব্যবসা বাণিজ্য কিছু একটা করলো, তাহলে কর্মজীবনটা 30 বছর, তাহলে 30 আর 30-এ 60 বছর তো হয়ে গেল। তারপরে তো কর্মজীবন চলে গেলে বাকি তো অনেকটা থাকছে গো। তা সেই বাকি জীবনটা কি নিয়ে থাকবেন, কি করবেন? হ্যাঁ, এই ঘরের কোণে বসে থাকলেও তো হবে না, আর বসে থাকা যাবেও না। যারা এই কাজকর্ম করা মানুষ তারা কী করে ঘরে ঘরে চুপ করে বসে থাকবে? থাকতে পারবে না, তো অসুবিধা। তার জন্যে আমি বলি এক্ষেত্রে একটুকু সবারই ভেবে দেখার দরকার আছে। হ্যাঁ, যে বাকি সময়টা কাটাতে হবে। অবশ্য আজকালকার অনেক মানুষই সচেতন হয়েছে, আমি কেউ ভাবে না আমি সেটা বলছি না। তা অনেক মানুষ আবার দেখছি চলছে চলছে, ওইসব অত চিন্তা করে না, পরিশেষে তাদের কষ্ট হচ্ছে বা হবে, আর হয়ও তাই। এখন যাই হোক, এই 60 বছরের পর থেকে যে জীবন, এই জীবনটা মনে হয় এতদিন যা হলো তার থেকেও কঠিন। এই কঠিন সময়টা পার করতে গেলে কি করতে হবে না, এই কর্মজীবন, শৈশব থেকে যৌবন, এই যা করে এলেন, হ্যাঁ, এবং যা বুঝলেন, তাতে এটা তো বুঝে যাচ্ছেন যে ভালোবেসে চলতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে, আবার কোনো একটা কাজ নিয়েও থাকতে হবে। তার একটা প্রস্তুতি পর্ব আমার মনে হয় কর্মজীবনেই সেরে ফেলা উচিত। সবাই তো আর বড় বড় চাকরি করে না, আর বড় বড় ব্যবসাও করে না, অনেক ছোটোখাটো মানুষও রয়েছেন, তো তাদের একটা সমস্যা থেকে যায়। এককালে ছিল ছেলে মেয়ে ভরসা, কিন্তু এ যুগে ছেলে মেয়ে ভরসা করলে হবে না, কারণ এ যুগে সবাই স্ব স্ব প্রধান। হ্যাঁ, ওই ছেলে মেয়েদের ভরসা করলে কষ্টই পেতে হবে। আবার যারা ভালো ছেলে তারা আবার বাবা মাকে আবার ব্যবস্থা করে দিচ্ছে, এইসব বৃদ্ধাশ্রম এইসব করে দেয়, পাঠিয়ে দেয়, সেখানেও তারা পয়সা দিয়ে রাখে বটে, কিন্তু সেই সুখ শান্তিটা পাওয়া যায় না। তা যে যেভাবেই মানুষ হচ্ছেন, বড় হচ্ছেন, কর্মজীবনে রয়েছেন, তারা একটুখানি ভেবে দেখুন যে ওই 20টা বছর, অর্থাৎ যেটা রিটায়ার্ড লাইফ, সেই সময় কি করবেন। হ্যাঁ, আজ থেকে বুঝতে হবে। আমরা বলি যে দেখো, ঈশ্বর ভক্ত হয়ে জপ, ধ্যান, প্রাণায়াম এসব নানান রকম আমরা বলি, ভক্তিযোগের মধ্যে থাকো, এ হবে তা হবে। আসলে এগুলোও তো ভালো করে করতে হবে, এগুলো তো জানতে হবে, তবে তো আবার ছোটদের জানানো যাবে। হ্যাঁ, আর এই কথায় বলে ভাষা ভাষা যদি করেন, ভাষা ভাষা যদি চলেন, তাহলে কিন্তু নিজেও বুঝলেন না, আর অপরকেও বোঝাতে পারবেন না। কারণ মহামহামুনি ঋষি সাধু ফকির অনেক কথা অনেক কিছু বলে গেছেন, কিন্তু বাস্তবে এত জেনে শুনেও কে কজন সঠিক জায়গাটা বুঝতে পারে। আমার একটা শিষ্য একটু আগে বলল, এই লালন ফকির, হ্যাঁ, একটা গান গেয়েছে, এই বাড়ির কাছে পড়শি বসত করে এরকম একটা কিছু, আরশিনগর, হ্যাঁ, বাড়ির কাছে আরশিনগর পড়শি বসত করে, আমি না চিনিলাম তারে, হ্যাঁ, এরকম কথা সে আমাকে শোনালো। এই যে আত্মা টু পরমাত্মা যে কথাটা, কজন আর এইটা ভাবছে? যদি আধ্যাত্মিক জগতে থাকে তবেই তো সে এই কথাটার মূল্যটা বুঝতে পারবে, এই গানটার মানেটা বুঝতে পারবে। যে ছেলেটি এখন বললো, এই ছেলেটি আমার সঙ্গে আজ 20 বছর একসঙ্গে কাটাচ্ছে, এই কাছাকাছি থাকে, সব আসে যায়, হ্যাঁ, আমার কথা শোনে, যাই হোক শিষ্য বটে, হ্যাঁ, তা সে আজকে এইসব কথাগুলোর মূল্য বুঝতে শিখে গেছে, এটাতে খুব গর্ববোধ করছি। হ্যাঁ, তা আপনারাও একটু গুরুর সঙ্গে সম্পর্ক বজায় রেখে তার আদেশ নির্দেশগুলো মেনে এই যে জপ, ধ্যান, প্রাণায়াম, হ্যাঁ, ষটচক্র ভেদ, ক্রিয়া যোগ, এইসব নানান রকম নাম দিয়ে নানান রকম করে যে বোঝাবার চেষ্টা করে আপনাদের লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্যে, সঠিক জ্ঞানী হওয়ার জন্যে সঠিক পথ তারা বলে দেন, এক একজনের জন্য এক এক রকম। আপনারা যেন সেগুলো একটু করবেন। গুরুর সান্নিধ্য লাভ করেছেন, খুব ভালো, এবং সেই গুরুদেবের কাছ থেকে জেনে শুনে নিয়ে নিজে সেগুলো আয়ত্ত করুন, তাহলে সমস্তটাকে বুঝতে পারবেন। আর এই সংসারে এসে এলেন, সমস্তটাকে বুঝে যদি একটা কিছু করে যেতে না পারেন, তাহলে আফসোস করতে হবে, যে দুঃখ সে দুঃখ থেকেই যাবে। তাই সময় থেকে সময়ের মূল্য বুঝে আপনারা যে যেখানে রয়েছেন প্রত্যেকে চেষ্টা করুন কিছু বলতে, কিছু শিখতে, কিছু করতে, হ্যাঁ, তবেই না হবে। এই যে লেখাপড়া শেখা, এটাও শিক্ষা। হ্যাঁ, কত কত ছেলে মেয়ে কত কত বিষয়ের উপরে তারা এই পড়াশুনো করছে। ডক্টরেট বলে একটা কথা আমি শুনতে পাই, হ্যাঁ, বা ছেলে মেয়েদের কাছ থেকে শুনি, এই যে আলোকপাত করা কোনো কোনো বিষয়ের উপরে, এগুলো তো শিক্ষা। হ্যাঁ, তো এই দর্শনের উপরে ভিত্তি করে আপনারা এই যে গুরুদেবরা যারা দার্শনিক কথাবার্তাই বলেন, হ্যাঁ, সার্টিফিকেট হয়তো তাদের থাকে না, কিন্তু তারা তো দর্শনের কথাই বলেন, আধ্যাত্মিকতার কথা মানে তো তাই। হ্যাঁ, এগুলো একটু বুঝে চলুন, করুন, ভাবুন, হ্যাঁ, কি করবেন। আমি একটুকু মনে করিয়ে দিলাম, সতর্ক করে দিচ্ছি, এর বেশি তার কিছু নয়। আমি এই ঘরের কোণে বসে থেকে এই বয়সে আর কি করতে পারি, আপনাদের কি দিতে পারি? আর আমি যেটা দেব, আমার আশা সেটা যেন না ফুরায়, সেটা যেন জন্মান্তরেও যেন সেটা পাওয়া যায় বা থেকে যায়, এরকম কিছু দেওয়ার বাসনা আজও রয়েছে এবং চেষ্টা করি। জানি না কে কতটা নিতে পারবে। যদি নেওয়ার মতো আমার কিছু থাকে তাহলে তারা নেবে, আর যদি এই কথাগুলোর মধ্যে কিছু না থাকে তাহলে আর আমি আর কি করব। আমার যেটুকু জ্ঞান, বুদ্ধি, শিক্ষা, ভালোবাসা, সাধনার পথে যেটুকু অগ্রসর হয়েছি তার থেকেই উপলব্ধি, অনুভূতির কথা, ভালোবাসার কথা আপনাদের জানিয়ে আমি এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকুন।